যুবক, কয়দিন থাকবা বাবা এই দেশে? আমি অনেক সময় বলি, আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, তরশু তোমার গায়ে লাগবে কাফন সাদা। এর বাইরে তোমার প্রমোশন নাই। আব্দুল্লাহ বলছে, চাচা আমি গরিব হতে পারি, মিথ্যা কথা বলি না। কথাটা খেয়াল আছে? এটাই তো আমাদের আদর্শ। আসুন এটা নিয়ে আমরা ময়দানে বেরিয়ে যাই, বিজয় হবে আমাদের। কারণ আমরা আদর্শের জাতি, আমরা শৃঙ্খলার জাতি, আমরা ভ্রাতৃত্বের জাতি, মহব্বতের জাতি। সবাই বলল, দেখলাম কি বুঝলাম না। সবাই চলে গেল টেনশন। বাড়িতে ঘুমাইলে স্বপ্ন যুগে রাত্রে আমার আল্লাহ ফাইসালা দিচ্ছে, ও হাজিরা টেনশন করো না, এবছর তোমরা 5 লক্ষ হাজি হজ করতে মক্কা মদিনায় আসছিলা, কিন্তু একজনের হজও এবার কবুল হয় নাই। একটা হজ শুধু কবুল হয়েছে, এটা হলো ইরাকের আব্দুল্লাহ। মক্কাও যায় নাই, মদিনাও যায় নাই, হজ তো কবুল হলো। কোন দলের আলেম পৃথিবীতে ঘটনা অস্বীকার করার ক্ষমতা নাই। হজ তো কবুল হলো। প্রশ্ন হাজিদের, আল্লাহ আমাদের হজ কবুল হলো না, আব্দুল্লাহ তো মক্কা মদিনায় যায় নাই, কবুল হলো কিভাবে? আল্লাহ পাক ফাইসালা দিচ্ছেন, আমি যার ভালোবাসায় কুল কায়নাত বানাইলাম, সেই নবীর ঘর মাদ্রাসা এতিমখানার পক্ষ থেকেই তো আজকে আয়োজিত মাহফিল, মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিল। আজকে সেই মসজিদ খানায় কাবার অংশ, আমার নবী মদিনায় শুয়ে আছে, সে নবীর ঘর এখানে, সেটাও তো নবী পাওয়ার জন্য উসিলা। আর ওই খানায় কাবার বরকত পাওয়ার জন্য এ মসজিদ হলো সেই খানায় কাবার অংশ। বলতেছে আমার আল্লাহ, তোমরা হজ একজনেরও কবুল হয় নাই, শুধু আব্দুল্লাহর হজ কবুল হয়েছে। প্রশ্ন কিভাবে হলো? আমি যার ভালোবাসায় এত কিছু করেছি, আব্দুল্লাহ কষ্ট করে পয়সা জমা করেছিল মক্কা মদিনায় যাবে, আমার ওই রাসূলের আওলাদ, রাসূলের বংশ না খাইয়া মরা দুম্বার গোশত রান্না করছিল, সেই খবর শুনে সবগুলো টাকা মক্কা মদিনায় না গিয়ে আওলাদে রাসূলের বাড়িতে পাঠাইছে। তাই আমি আল্লাহ খুশি হয়ে মক্কা মদিনার হজ প্যাকেট করে আব্দুল্লাহর বাড়িতে আমি পাঠাইয়া দিয়েছি। সেই আব্দুল্লাহর হজ কবুল করতে যাইয়া তোমাদের 5 লক্ষ হাজির হজ কবুল করেছি।
ইরাক থেকে যদি আব্দুল্লাহ মক্কা মদিনার হজ বাড়িতে নিতে পারে, আজকে আমরা নবীর বাগান আল্লাহর ঘর মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে বসেছি, তারাও তো নবীর বাগান আল্লাহর ঘরেই গেছে। আমাদের নিয়ত যদি পরিষ্কার থাকে, সেই মক্কা মদিনার বাজেট আমরাও এখান থেকে পাবো, অবশ্যই পাবো ইনশাআল্লাহ। সকলে বলুন আমিন। কিন্তু পাওয়ার জন্য কি করতে হবে সে রাস্তাটা আসুন খুঁজে বের করি। আল্লাহ যেটুকু তৌফিক দিবেন আমি আলোচনা করব, কেন পাওয়া দরকার সেটাও বলবো। আসুন আলোচনায় যাই, মহব্বতে আর একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আপন আপন কর রে মন, কে আছে তোর আপনা, উম্মতের দরদি নবী শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। বাবারা, আমি পবিত্র কোরআন শরীফ থেকে আপনাদের সামনে প্রথম তালাওয়াত করেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। বলে হুজুর এই কথা কইলে আলহামদুলিল্লাহ কইলেন কেন? এখানে কি কইছে একটু খবর নিছেন? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতের আল্লাহ এই উপদেশ দেয় নাই, এই নির্দেশ এই পরামর্শ কোন নবীর উম্মতের দেয় নাই, শুধুমাত্র আখিরি নবীর উম্মতের জন্য। কি পরামর্শ? ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলতেছেন আমার রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তোমরা মৃত কইও না, তারা জীবিত। আরেক জায়গায় বলছে, কত সুন্দর ফাইসালা কোরআন শরীফে, বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। তোমরা যেমন দুনিয়া থেকে খাইতেছো, আমি হেরারে কবরের মধ্যে তিন বেলা খাওয়াইতেছি। অন্য কোন নবীর উম্মতের কবরও তিন বেলা খাওয়ায় না, শুধু আপনাদের। আচ্ছা, এই যে পরামর্শ, উপদেশ, সুযোগ সুবিধা আখিরি নবীর উম্মত হইয়া পাইলাম, এতে আমরা খুশি না বেজার? খুশি বেশি না, কারণ হলো আমরা যে এদিকে খেয়াল দেই না। যদি বুঝতাম তাইলে আরো খুশি হইতাম। যেমন একটা হাই স্কুল থেকে, এটা হাই স্কুল নাকি, 120 জন পরীক্ষার্থী, 95 জন পাশ করছে, 25 জন ফেল। যারা পাশ করছে বলুন হেরা সেদিন কি খবর, হেরা সেদিন কি অবস্থা কন্ত। যখন খবর পাইছে আমরা পাশ করছি, খালি দুই আঙ্গুল দেখাইয়া নাচে, পত্রিকায় দেখছি খালি নাচ। আর যারা ফেল করছে হেরা ব্যথায় ব্যতীত, চোখের পানি ঝরতেছে, মাথা দিয়া রাখছে নিচে, হেরা নাচে আর হেরার মাথা নিচে। যারা ফাঁস করছে খবর পাইছে হেরা খুশি না বেজার? তাতে আমরা তো কোরআনের ভাষায় আমরা তো ফাঁস করছি। আল্লাহ বলছে আমার রাস্তায়, অন্য নবীর উম্মতেরে কইছে না, শুধু আপনাদের কইতেছে, আমার রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তোমরা মৃত কইও না, তারা জীবিত, তোমরা সেটা অনুভব করতে পারো না। আরেক জায়গায় বলছে আমি তাদেরকে কবরের মধ্যে তিন বেলা খাওয়াই। কে খাওয়া? এটা কি মাওনা চৌরাস্তার হোটেল থেকে নিয়ে খাওয়া? কে খাওয়া? আল্লাহর খাওনটা কেমন খাওন হইব মনে করতেছেন? কি কইতাম, খাইছেন না তো? বলে হুজুর আপনি খাইছেন? আরে বাবা আমিও খাইছি না, তবে কিতাবে পাইছি, আলেম ওলামার আছে, কবরে যে খাওয়াইব এটা তো মেন খাবার ওই খাওয়াইব। বেহেশতে ঢুকার পরে প্রথম যে একটা নাস্তা খাওয়াইব, প্রথম নাস্তা রুটি, রুটি দিব। কেমন হুজুর রুটি মাওনা বহুত খাইছি। আরে এই রুটি খাইবেন কই, দেখছেন ওই না আপনি দেখবেন কই, কল্পনা করার ক্ষমতাও নাই। আমরা দেশে রুটি বানায়া থয় 2 ঘন্টা ভরে গেলে টাইম না চিরন যায় না, ঠিক নিও? আবার রুটিওয়ালারা থাকলে বেজার হেন না, মিশা কথা কইতেছে। বলে হুজুর আপনি কেমনে জানেন? মাঝে মাঝে মাহফিল শেষে ফেরো খিদা লাগে তো রাস্তাত গিয়া হোটেলে দুইটা রুটি খাই। ওই রুটি চাইলেই দেয় ঠিক হয়, কিন্তু উফরের রুটিটা দেয় গরম হই, নিচেরটা দেয় 6 ঘন্টা। আপনাদের এদিকে না, আমরা এদিকে কথা কইতেছি, ইট খোলার দিকে। টাইম না সিরুন যায় না, কি করবো দিয়া বইছে, না খাইয়া পারি না। তো ওখানে আবার কপালটা একটু ভালো হইছে, ওই সিডিকে সেট বাইরিয়া ওই যে দেখছে, অন গেলে কয় একটা একটা কিরে টিভির যে দেখছি এই হুজুর জুমন কয় আয়া আমারে জিগা না লগের হেরারা জিগা, উনি কি তুফাজ্জল হুজুর? কথা একটু বসেন, আগের কাম করতাম না, বানাইয়া দেন, গরম বানায়া দে বয়া। আখেরি নবীর উম্মতের হুরান রুটি দিত না তো। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। বাবারে সামান্য কয়দিন দুনিয়ায় বেজাল কইরো না, গরম রুটি বানায়া দিব। এটা টিউবওয়েলের পানি, পুকুরের পানিটা গুলতো না, ও কিতাব লেখে রুটিটা গুলবো বেহেশতের তাজা ফলের রস দিয়া পরে রুটি। ইটা থুইয়া দুনিয়ার সাধারণ কিছু পাই আমরা কি করতেছি? আগের মুরব্বীরা এটাই তো কইতো, মিশামিশি কাঠাইলাম জিন্দিগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দিগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখ হারাইলাম বন্দি, কার বাবারে কার বাগর কারবা কি কার বাবা আরে কার বাগর কারবা অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধ বরে হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ বাড়িঘর সুন্দর, খাট পালং ফার্নিচার ভর্তি, এরপরেও মুরব্বীরা এরা মুসাফির খানা কইয়া কান্ত, কারণ একদিন যে সব পরে থাকবে, শুধু সাদা কাফনটা দিয়া কবর বিদায় করে দিবে, আর সংসারের কিছুই নিতে দেওয়া। আজকে মাননীয় প্রধান অতিথি আপনাদের সামনে 1 লক্ষ টাকা ঘোষণা করেছেন। নিশ্চয়ই উনি সম্পদশালী, না হয় অন্যরা তো ঘোষণা করতে পারে নাই। একদিন তো এই সম্পদগুলো পড়ে থাকবে, শুধু 3 টুকরা কাফন দিয়া বিদায় করবে। কিন্তু আজকে যেটা আল্লাহর ঘরে দান করেছে, এর বাট কেউ নিতে পারবে না, এটার বাট ওনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। যেদিন মা ছেলের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় নেবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, যে বাবা সন্তান ডাকাত থেকে আসবে, মাওনা চৌরাস্তা রাত্র 10টায় দাঁড়াইয়া থাকতো সন্তানের মায়ায়, সেই বাবাও হাসরের বিপদে ছেলে বাবা কইয়া ডাক মারলে বাবা বলবে, কে রে তুই আমারে বাবা কইলি? বাবা আমি মালেক, আমার ছেলে তুমি, দুনিয়াতে তো আমি বিয়েই করি নাই, আমার ছেলে হয়েছে করতে। হাসরের ভয়াবহ অবস্থা দেখে ছেলের পরিচয় পর্যন্ত বাবা দিবে না। সেদিন প্রধান অতিথি সাহেবের 1 লক্ষ টাকা মাথার উপর দানের ছায়া দিতে আসবে। তার অর্থ এই না আপনারাও 1 লক্ষ করে দিবেন, সমর্থ অনুযায়ী আল্লাহ অনেকেরে টাকা পয়সা বেশি দিছে, অনেকেরে কম দিছে, এ দিয়ে পরীক্ষা করে আল্লাহ কার কি পরিমাণ কি আছে, আল্লাহ আল্লাহ রাসূল খুশির জন্য আমরা কে কি করতেছি। যাই হোক, আলোচনায় যাচ্ছি, আসুন আলোচনার দিকে। বলতেছিলাম বেহেশতে রুটিটা গুলবো কি দিয়ে? তাজা ফলের রস। ওখানে তো আমাদের দেশে ফলের রস দোকানে দোকানে বিক্রি হয়, বিক্রি হয় না? এটা কি জুস জানি? ম্যাঙ্গো জুস, বাচ্চারা বেশি কইতারে। বাবা ঘুমাইছো না তো? Mango juice, mango juice. আচ্ছা হ্যাঁ, এত ম্যাঙ্গো পাইছি কইও? জ্যেষ্ঠ মাস গেলে আর আমরা দেশের ম্যাঙ্গো পাই না খুঁজা, সারা বছরে এরা ম্যাঙ্গো জুস বেশি বেশুক, আমার আপত্তি নাই। আসলে একটা নাম সান্ত্বনা স্বরূপ দেয়, এটা মানুষ পারে, সান্ত্বনা দিতে পারে, মানুষ শান্তি দিতে পারে না। আমার আল্লাহ শান্তিও দিতে পারে, সান্ত্বনাও দিতে পারে।
আবার ম্যাঙ্গো জুসওয়ালারা রাখবেন না, আমি আপনাদের বিরুদ্ধে কিছু কইছি না। আপনারা কিটা বানান ম্যাঙ্গো জুস এটা আপনারা জানেন, তা আমার আপত্তি কি, বানায় খুব বেছেন। কিন্তু বেহেশতের কথা কইতেছি, একবার তাজা ফলের রস, কোনো ভেজাল নাই। বলে সাথে হুজুর কি দিব, কিতাবে লেখছে মাছের কলিজাবাজি দিব সাথে। মাছে আপত্তি করে বইছে, আল্লাহ আমরা কলিজা বলে মানুষের খাওয়াইবেন, হ আমরা আগে বানাইছেন, আমরা নেহারার কলিজা খামু। তখন মাছ কথা বলতে পারতো। আল্লাহ কইলি কি, আমার বাজেটের উপর কথা কইছস, আমার সৃষ্টির সেরা মাখলুক হলো মানুষ। আল্লাহ একবার বলুন। আরে আপনারা বলে সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির সেরা। কোরআন শরীফে বলছে আপনারা হলেন আশরাফুল মাখলুকাত। আমরা যদি সৃষ্টির শ্রেষ্ঠ হই, আমাদের দ্বারা নিকৃষ্ট কোনো কাজ যেন আর না হয়। যুবক কয়দিন থাকবা বাবা এই দেশে? আমি অনেক সময় বলি, আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, তরশু তোমার গায়ে লাগবে কাফন সাদা। এর বাইরে তোমার প্রমোশন নাই। আমাদের আগে যারা আসছিল সাদা কাফন গায়ে দিয়ে কবরে গেছে। আল্লাহ মাছের জিব্বা কেটে দিছে, সব জিব্বা কেটে দিছে, মাতবরি করছস। মাছ আর কথা কইতারে না। একটা মাছ আছে একটু সন্ত্রাসী টাইপের, এটা এখনো ফিনফিনি করে, একটু সন্ত্রাসী টাইপের, একটু লাগাই দিলে আপনার 2 ঘন্টা নাইস ফরন লাগে। এ চিনছেন তো তান্ডে, এটা কি মাছ জানি? আচ্ছা, এটার ব্যবহারটা ভালো না খারাপ? আচ্ছা, এই খারাপ ব্যবহার দেখে মাছ যত দামি হোক, এই মাছটা কিনা বাড়িতে নিলে মহিলারা মাছ কাটতে বইলে কন্ত দাওড়া হাতে লইয়া আগে কি করে? কথাটা কি বুঝাইতাম পারছি? একটা মাছ যদি তার ব্যবহার খারাপ হইলে মহিলাদের হাতে দাওয়ের গাড়ার ভিড় ডাকায়। তা আমরা যে যতই সৃষ্টির শ্রেষ্ঠ হই, আমরা চরিত্রে যদি ভেজাল হয়, বলুন কবর গিয়া গারো গুঁড়ো খাউন লাগবো কিনা? তাইলে আমরা কি করব? আল্লাহ যে পরামর্শ দিছে, লনে পরামর্শ কামে লাগাই। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় মৃত্যুর জন্য লন প্রস্তুত হই। কিভাবে আল্লাহর রাস্তায় মৃত্যু হবে, কিভাবে আল্লাহর রাস্তা পাইবেন, আইতাছি সামনে। আমি অসুস্থ মানুষ তো, আস্তে আস্তে যাই। কি কোন আপনাদের কষ্ট হইতাছেন তো?
শিং মাছ ওখানে একটু ফিনফিনি করে মাছের কলিজা বাজি দিয়া রুটি নাস্তা কি কইতাম, কি মজা যে আল্লাহ। কিতাব লেখে খাইব আর বাসন সাইটে খাইব। আল্লাহ কইব কি ব্যাপার আল্লাহ, আপনার বেহেশতের খাবার এত মজা, মন চাইতেছে বাসন খাই লাইতাম। আল্লাহ কইব তে খাও না, মন চাইলে খাও, বাসন ভাঙ্গিয়া মুহ দিয়া দেখবেন হে খাউনের চেয়ে বেহেশতের বাসন ভাঙ্গা আরো বেশি মজা। বাসন খাইয়া ওই যে বিছাইয়া যে খা, এটা নাকি কয় না, কয় না, কয় না, সবাই কয় না, এটা বিছাইয়া খা। এটা কার সুন্নত? এটা কার সুন্নত? কার সুন্নত? সকলে কইতে হইব কার সুন্নত? এবার একটা সত্য কথা কইবেন, মিথ্যা কথা কইতে পারতেন না। এই যে নবীর সুন্নত দস্তরখানাটা প্রত্যেক মুসলমানের ঘরে গেলে কি পাওয়া যাইব? সবার ঘর আছে? অথচ এই নবীর সুন্নত সবার ঘরে নাই। নবীর জীবনী খুলুন, আপনার আমার জন্য নবী কত ব্যথায় ব্যতীত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, মা আয়েশা বলেন, আমি নবীকে দেখেছি সব সময় নবী উম্মতের ব্যথায় ব্যতীত থাকেন। নবী কোনোদিন আনন্দ উল্লাস করে না, একটাই ব্যথা গো, শুধু উম্মতের জন্য। আমার নবী জীবনে কোনোদিন আল্লাহর কাছে যত দাবি দাওয়া করেছেন, নিজের জন্য একটা দাবিও করে নাই। নবীর 63 বছরের সব দাবি আল্লাহর কসম উম্মতের জন্য ছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির জীবনের বহু ঘটনা ওয়াজ করেছি, তার মধ্যে একটা ঘটনা মা আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি অনেক দিন পেটের খিদায় ক্ষুধার্ত, সারাদিন কোনো কোনো সময় পার হয়ে যাইতেন, দুই দিনও পার হয়ে যাইতেন। একদিন নবীকে ক্ষুধার্ত দেখে প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটে খিদা, আপনার কি খাইতে মন চায় না? আমার নবী চোখের পানিগুলো গাল বাসাইয়া জবাব দিচ্ছে, রে আয়েশা, খাইতে মন চায় রে, যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে হয়, আমি নবীর খাবারের কথা মনে থাকে না।
আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, আমার বন্ধু কেন না খাইয়া কষ্ট করবে? আমার পক্ষ থেকে একটা প্রস্তাব নিয়ে যাও, উহুদ পাহাড়টা স্বর্ণ বানাইয়া দেব, নিচে চাক্কা থাকবে, বন্ধু যেখানে যাবে স্বর্ণের পাহাড় সেখানে যাবে, প্রয়োজনে বন্ধু স্বর্ণ বিক্রি করে যা মনে চাই তা খাবে, বন্ধুর সকল চাহিদা মিটাবে। এই প্রস্তাব নিয়ে গেলে আমার নবী এত সুন্দর প্রস্তাব পাইয়া খুশি হলেন না, এতিমের মতো জিব্রাইলের দিকে তাকাইয়া কানতে কানতে জামা কাপড় ভিজাইতেছে। জিব্রাইল প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব দিলাম, খুশি হলেন না, কাঁদতেছেন কেন? আমার নবী ডাকে, জিব্রাইল, আমি রাসূল বলে রে, আমি বন্ধু বলে, আমি হাবিব বলে, আমি দুস্থ বলে আমার জন্য উহুদ পাহাড় স্বর্ণ বানাইয়া পিছে পিছে ঘোরাবে। এরে জিব্রাইল, আমি জানতে চাই, আমার উম্মতেরা যদি গরিব হয় রে, না খাইয়া যদি রাত্রে ঘুমায়, বাচ্চাগুলো মায়ের গলায় ধরে কাঁদবে, কেউ কেউ বাবার গলায় ধরে ডাকবে, বাবা গো আজকে কি খাবারের ব্যবস্থা করতে পারো নাই, মা গো আজকে কি খাবার রান্না করো নাই? সারা রাত ঘুমাবে না, পেটের খিদায় গলা কাটা মুরগির মতো ছটফট করবে। এরে জিব্রাইল, আমি জানতে চাই আমার ওই গরিব উম্মতের জন্য উহুদ পাহাড় স্বর্ণ বানাইয়া ঘুরাবে কিনা? জিব্রাইল জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, এই বাজেট উম্মতের জন্য নয়, শুধু আপনার জন্য বাজেট। আমার নবী কান্দে রে বুক বাসাইয়া, জিব্রাইল না রে, যেই বাজেট আমার উম্মতে পাবে না, সেই বাজেট আমি রাসূল নিতে রাজি না। সেই নবীর একটা সুন্নত দস্তরখানা আজকে মুসলমানের ঘরে নাই। বলুন, এই নবীর একটা সুন্নত ঘরে রাখা আমাদের দরকার আছে কিনা? আজকে বিশ্বকাপের প্লেয়ারের ছবি নিয়ে ঘরে ঢুকাই তারে, আমার নবীর একটা সুন্নত মুসলমান ঘরে নেয় না। বাবারা, এই নবীর উম্মতের জন্যই সুযোগ সুবিধা, আল্লাহর রাস্তায় মৃত্যু কিভাবে হবে একেবারে সহজ। বলতেছিলাম, আজকে যারা খানায় কাবায় গেছে, বলুন খানায় কাবাটা কার ঘর? তারা কার কাছে গেছে? আল্লাহর কাছে গেছে, আল্লাহরে খুশি করতে। এই তো আল্লাহরে খুশি করতে আল্লাহর ঘরে গেছে। আসলে আল্লাহর ঘরটা হলো আল্লাহর রাস্তা পাওয়ার জন্য, এটা হলো কেন্দ্রীয় অফিস। আল্লাহর ঘরটা কি? যারা রাজনীতি করেন প্রত্যেক দলের একটা ঢাকা কেন্দ্রীয় অফিস থাকে না? আল্লাহ কয় আমারে পাওয়ার জন্য দুনিয়ার জমিনে আমি একটা কেন্দ্রীয় অফিস করেছি। পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো খানায় কাবা। এটা হলো আল্লাহ পাওয়ার কেন্দ্রীয় অফিস। আর এই অফিসের শাখা অফিসগুলি হলো কি কি? এই তো মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলুন। এই তো বুঝা লাইছেন। এই অফিসের আল্লাহর রাস্তা পাওয়ার শাখা অফিসগুলি হলো সারা পৃথিবীর মসজিদ। বলে হুজুর এটা কিভাবে? লন বাস্তবে যাই, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী খুলুন। ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা তৈয়ার করে যে পাথর আনছিল, একটা পাথর বেশি হয়ে গেছে। অনেক সময় কাজের শেষে কিছু মালামাল বেশি হয় না? হয়। একটা পাথর বেশি, ডাকতেছে আল্লাহ পাথর একটা বেশি হয়েছে, কি করব? আল্লাহ কয় এই পাথর যেখান থেকে আনছো সেখানে দিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নেওয়ার জন্য চেষ্টা করতেছে, পাথর যায় না। ডাকতেছে আল্লাহ কি করব, পাথর তো যায় না। পাথরে কয় আল্লাহ আমার জবান খুলে দাও না। আল্লাহ কয় তোর জবান খুলে দিমু কোন প্রয়োজনে, তুমি দাও না। দিছে জবান খুলে। পাথরে কয় ইব্রাহিম আমারে ডাকাইতেছো কি লিগা? ডাকাইতেছি তোমারে যেখানতে আনছি সেখানে দিয়ামু। তো আমার আনছিলা কি লেগা? আনছিলাম তো আল্লাহর ঘরে লাগাইতাম, আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে।